সকালে এখন খাওয়া দাওয়া করব। আর দেখো সকালের জন্য বানিয়েছে হচ্ছে রুটি, আর এগুলো হচ্ছে ভুট্টা সেদ্ধ। এই সিদ্ধ করার সময় একটু দুধ দিয়েছিলাম, চিনি আর লবণ দিয়ে সিদ্ধ করেছি। এইভাবে করে খেলে কিন্তু দারুণ লাগে, তোমরা একদিন করে খেয়ে দেখো। আর করেছি হচ্ছে পনিরের সবজি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি মুক্তি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। তো দেখো খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে উঠে বাসন টাসন মেজে আসলাম একটু ব্যালকনিতে। এসে দেখছি এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আজ কদিন ধরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আজকে সকাল থেকেই জোরদার বৃষ্টি লেগে রয়েছে। তাতে মনে মনে ভাবছি যে ইচ্ছে করছে একটু খিচুড়ি খেতে এই বৃষ্টির মধ্যে। তো বরকে বললাম যে খিচুড়ি রান্না করব, তো বললো ঠিক আছে করো, কারণ আমার বর খিচুড়ি খেতে চায় না, মামামও খিচুড়ি খেতে চায় না, কিন্তু আমি আবার খিচুড়িটা ভীষণ ভালো। খিচুড়ি করব কিন্তু মুগ ডাল দিয়ে। মুগ ডালগুলো ভেজে আমি তুলে রেখে দিলাম, দিয়ে যে আলুগুলো ভেজে নিয়েছি আর লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, কারণ পাঁচ ফোড়ন এখানে পাওয়া যায় না। আমি আসার সময় বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, ফুরিয়ে গেছে বলে আমি জিরে দিয়ে সোমবার দিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি ওদিকে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে দেখো আমি বেগুনও ভেজে নিয়েছি। বেগুনও কিন্তু মাম্মা আর আমার বর খায় না, আমি আমার একার জন্য বেগুনগুলো ভেজেছি। তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো খিচুড়িও হয়ে গেছে। আর আমি ঘিয়ের সঙ্গে কিন্তু শুকনো লঙ্কা গরম করে মানে ভেজে খিচুড়িটার মধ্যে দিয়েছিলাম। তো এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে ঘর ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। কি বলবো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, আমার তো চিন্তা হচ্ছে মাম্মাম কি করে বাড়িতে আসবে। এই কদিন তো যাই হোক আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে সকাল থেকে এতটাই জোরে বৃষ্টি হচ্ছে যে মানে বাইরে তো বেরোনোই যাচ্ছে না। আমার বর যে করবায় ঘরে এসেছে সেই করবায় কিন্তু ভিজতে ভিজতে বাড়িতে এসেছে। তো যাই হোক বন্ধুরা, মাথা টাথা আঁচড়ে নিয়ে এই যে ব্যালকনিতে চলে আসলাম। অল্প কটা গাছে ফুল ফুটেছে, তো সেইগুলো তুলে নিয়ে পুজো দেবো। ফুল, তুলসী পাতা আর হচ্ছে দেখো সাদা ফুলও অল্প অল্প ধরেছে, বেশ ভালো হয়েছে জানো তো। যখন ফুল আনতে পারি না তখন কি করি, এই গাছে যে কটা ধরে সে কটা দিয়েই পুজো দিয়ে নিই। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই। পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই যে শঙ্খটা কিন্তু এবার থেকে আসার সময় বাড়ির থেকে এনেছিলাম আমি। তো এখন আর কি করবো বন্ধুরা, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন আসলাম ব্যালকনিতে, এসে দেখছি যে কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। এই দেখতেই আসলাম ব্যালকনিতে। তো এসে দেখছি তাও জোরে জোরে বৃষ্টি পড়ছে। আর জামা কাপড়গুলো তোমরা পেছনে দেখতে পেলে যে সেগুলো এখনও পর্যন্ত ভেজাই আছে। এগুলো কিন্তু কালকেরই কাঁচা ধোয়া, সেগুলো কিন্তু এখনও পর্যন্ত শুকোয়নি। এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে কি বলবো, তাকাতে পর্যন্ত পারছি না, কেন কি জানি। আর চিন্তা হচ্ছে বাইরে ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছে, চারটে বাজ বেজে গেছে। মামাম সাড়ে তিনটের সময় স্কুল থেকে চলে আসে, এখনও আসেনি। আমার বর ফোন করেছিল, বললো বৃষ্টির জন্য আটকে পড়েছিল। তো যাই হোক, এ দেখো বন্ধুরা মামাম কিন্তু চলেও এসেছে। আর দেখো রেনকোটটা হাতে, পুরো ভিজে গেছে দুজনেই। তো দেখো মাম্মাম ভিজে চুল, ড্রেস সমস্ত কিছু কিন্তু মামামের ভিজে গেছে। এমনিতেই মেয়েটা ঠান্ডা লেগেছে, আমাদের মেয়ের বলে না, আমাদের সবারই ঠান্ডা লেগেছে, সারছে না। তারপর আবার দেখো বৃষ্টিতে ভিজেছে। আমার বড় কিন্তু তিন থেকে চারবার বৃষ্টিতে অলরেডি আজকে ভেজা হয়ে গেছে। তো এদিকে মাম্মামকে বললাম চেঞ্জ করে নিতে, আর ও দেখো চশমা নিয়ে, ওর বাবার চশমা নিয়ে ঢং করছে, বলছে দেখো দেখো বাবার চশমাটাও ভিজে গেছে।
তো মামাকে চেঞ্জ করে মাথা, তারপরে হচ্ছে মুখে ক্রিম সমস্ত কিছু লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো বন্ধুরা। দেখো ড্রয়ারটা নিয়ে বারবার খুলছে আর বন্ধ করছে। এখন আমরা এই যে খিচুড়ি বেড়ে নিয়ে বসে পড়েছি খেতে। এই দেখো বেগুন ভাজা, ডিম ভাজা, আর এই যে খিচুড়ি, আর এই যে এখানে আমার বর খাচ্ছে, আর এই যে মামাম এখানে পাঁপড় খাচ্ছে। আর আমার বর কিন্তু পাঁপড়ও এনেছে হোটেল থেকে। এই দেখো নরম হয়ে গেছে পাঁপড়টা, জানো তো ডিকির মধ্যে ছিল, ভুলে গেছিলো। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন এই যে মাম্মাম পড়তে যাচ্ছে, বললো কি সিঁড়ি দিয়ে যাবো, লিফট আসা দেরি আছে। ও যেই একতলা মানে একটা সিঁড়ি নিচে নেমেছে, অমনি দেখেছে লিফট আসছে, দেখো ঝেড়ে দৌড় মেরেছে লিফটের কাছে। আমি তো ভাবছিলাম পড়েই যায় নাকি। তো যাই হোক বন্ধুরা, আমরা ফাইনালি লিফট করেই যাবো নিচে, কারণ আর সিঁড়িতে যাওয়া হলো না, মামাম যেহেতু দৌড়ে চলে এসেছে। তো এই দেখো চলে এসেছে নিচে, সমস্ত জায়গায় কিন্তু জল আর জল, মানে কাদা ভর্তি হয়ে রয়েছে। আর এই দেখো বাইরে আসলাম, বাইরে এসে দেখছি বাইরের অবস্থা দেখো এত জোরে জোরে বৃষ্টি পড়ছে যে যাবো কী করে, কিন্তু বেশি দূরে না, ছাতা আনিনি, একদম কাছে। তো এই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছি, জানো তো বন্ধুরা, তোমরা ক্যামেরা দেখে বুঝতেই পারছো যে আমি আর মাম্মাম দুজনে মিলেই দৌড়চ্ছি। আর দেখো মাম্মাম জল দেখেছে, দেখে বলছে আমি একটু পাটা ডুবোই না মাম্মাম। তো আমি যাচ্ছি, আর ওই দেখো পেছন পেছন ও কিন্তু জলের মধ্যে পাটা ডুবোতে ডুবোতে আসছে। এত বারণ করছি তবুও শুনছে না। তো চলো বন্ধুরা, চলে এসেছি মাম্মাম যেখানে পড়তে যাই সেই ফ্ল্যাটের নিচে। আর ওই দেখো ওই পেছনের ফ্ল্যাটটা কিন্তু আমরা থাকি। তো এই যে মামাম লিফট চাপছে এখন, লিফটটা চলে এসেছে। আর এই যে আমরা মামামের পড়ার ফ্ল্যাটে চলে এসেছি। মামাম এখন এই যে বেল বাজাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ফলো করে দিও। Tata, bye bye.